আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। আজকে সৌদি আরবের ঈদ এবং আমরা সকালে ঈদের নামাজ পড়েছি। তো আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে সৌদি আরবের আবাসিক এলাকা রিয়াদের মধ্যে সুলতানা নামক স্থান। এটি একেবারে রাস্তাঘাটের অবস্থা দেখেন বা বাড়িঘরের অবস্থা দেখেন, সবাই ঈদের নামাজ পড়ে এসে ঘুমিয়ে গিয়েছে, সৌদি নাগরিক হোক আজনবী হোক। কারণ এখন বাজতেছে প্রায় চারটা, তো হয়তো আরও পরে মাগরিবের পরে সবাই জের জের স্থানে বা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য যাবে। তো সৌদি আরবের ঈদ হচ্ছে এরকম, নামাজ পড়ে এসে সবাই ঘুমিয়ে যায়, যেহেতু কোরবানি ঈদুল ফিতর, যার জন্য সবাই ঘুমিয়ে যায়। তো আপনারা দেখেন প্রত্যেকটা বাসার সামনে গাড়ি দাঁড় করানো, কারণ এখন ঘুমাচ্ছে। মাগরিবের পরে যে যেখানেই যাক না কেন হয়তো মাগরিবের পরে বের হবে। তো প্রত্যেকটা জায়গার অবস্থা দেখেন, গাড়ি নেই বললেই চলে, শহর একেবারে ফাঁকা, রাস্তাঘাট একেবারে ফাঁকা। আজকে কোনো জ্যাম নেই সৌদি আরবের রিয়াদের মধ্যে, জ্যামবিহীন একটা শহর সৌদি আরবের আজকের শহর।